সাথে ঝলমল আলো, সুন্দর একটি ওয়েদার নিয়ে আমরা বেরিয়ে গেছি আজকে একটু morning market এ যাওয়ার জন্য। আগে একবার গেছিলাম morning market এ মাছ মাংসের দোকানে, আজকে যাব সবজির দোকানে। আর দেখুন রাস্তাতে কি সুন্দর করে চাইনিজ বল দিয়ে সাজিয়েছে। তো morning market এ যাওয়ার আগে আমরা আগে করে নেবো একটু ব্রেকফাস্ট। তো তার সাথে আমরা এখানে নিয়েছি চাইনিজ নুডলস, আর তার সাথে এখানে আরেকটা ছিল ওয়ান্তান নুডলস। এই ওয়ান্তান নুডলস এটা ছিল ড্রাই আর দেখে অনেকটা বেশি ইয়ামি লাগছে। আর আমারটা ছিল স্যুপ, স্যুপের সাথে তার ছিল কফি। তো এই ছিল আমাদের ব্রেকফাস্টের খাওয়া। আর ভাবলাম morning market এ যাওয়ার আগে ব্রেকফাস্টটা করে নিই, কিন্তু খাওয়া দাওয়ার পর morning market এ যাওয়ার সময় এখানে দেখলাম অসাধারণ পাখি আর নতুন রকমের, এত দারুণ লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন মুখটা দেখুন কতটা লম্বা পাখিটার, আর দেখতে যতটা সুন্দর পাখির আওয়াজটা কিন্তু অসাধারণ সুন্দর, এত সুন্দর করে ডাকছিল। আর এখানে কিন্তু দুই রকমের পাখি ছিল, দুটো পাখিগুলো উড়ে গেল, বেশ ভালো লাগছিল। আর উড়ে গিয়েও দেখুন অনেকটা বড় লাগছে, পাখি কিন্তু অনেকটা বেশি কিউট ছিল। সব থেকে পাখিটার বেশি ভালো লাগছিল মাথা। কিন্তু আমরা এবার চলে এসেছি morning market এ। এখানে হোলসেল সবজি ফল সব রকম পাওয়া যায়। আমরা আজকে চলে এসেছিলাম morning market হোলসেল। এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের ফল, অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখুন দাম কিন্তু একসঙ্গে লেখা আছে ফলের সামনে। আর এখানকার সবজি কিন্তু অনেক রকমের পাওয়া যায়, আর সবজিগুলো কিন্তু market এর থেকে এখানে অনেকটা বেশি ফ্রেশ। আর আমার এখানে চোখ গিয়েছিল চেরির উপর, কি এখানে টাটকা টাটকা চেরি, কিন্তু আমি ওখানে নেওয়ার পর মোটেই টাটকা ছিল না চেরিগুলো।
车你这大粒的啊，做1キロ130，1キロ130。这个第大粒了，伊有细粒的，细粒110的。
তো আমি এখানে অল্প করে চেরি নিয়েছিলাম, কেন চেরি অনেকটা বেশি ভালো লাগে খেতে। আর চেরিগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছিল বলে মনে হচ্ছিলো যেন টাটকা, কিন্তু সব চেরিগুলো টাটকা ছিল না, মোটামুটি ছিল, ভালো খারাপ মিশিয়ে ছিল। আর এখানে ছিল কি সুন্দর লেবু, দেখুন লেবুগুলো যেন মনে হচ্ছে গাছ থেকে এখনই পেড়ে নিয়ে এসেছে, অসাধারণ লাগছে। এখানে প্রত্যেকটা সবজি ফল সব রকম কিন্তু অনেকটা ফ্রেশ। সামনে চাইনিজ নিউ ইয়ার, তো তার জন্য এখানে কিন্তু বিভিন্ন রকমের চাইনিজের বিস্কুট আছে। আর দেখুন কি সুন্দর এই ঢাকাগুলো খুলছে, লাগাচ্ছে, এইগুলো মনে হচ্ছে পিঠে বানাচ্ছে কোনো রকম, বেশ ভালো লাগলো। আর আমরা নেব সিঙ্গারা, তো তার জন্য চলে এসেছি কারি পপ নেওয়ার জন্য। মালয়েশিয়াতে এগুলোকে বলে কারি পপ, মালয়েশিয়াতে এই সিঙ্গারা মতন এগুলোকে কিন্তু বলা হয় কারি পপ, আমরা বলি সিঙ্গারা, অনেকজনা বলে সামোসা, বিভিন্ন মানুষ বিভিন্ন একই জিনিসের কিন্তু অনেক রকমের নাম হয়। যাই হোক, এখানে কিন্তু বেশ ভালো লাগলো, আমার পিঠে বানানোর সিস্টেমটা অনেক কিউট ছিল। তো এখানে নারকেল, আর এখানে দেখুন বিভিন্ন রকমের সবজি, আর সবজিগুলো প্রত্যেকটা সবজি টাটকা জানেন। আমরা কিন্তু যখন শপিং করতে যাই বা সবজি বা যে কোনো নিই, এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, অনেকটা বেশি ফ্রেশ লাগলো প্রত্যেকটা এই সবজিগুলো। এতটা টাটকা সবজি কিন্তু আমরা পাই না। বেশ ভালো লাগলো, বিভিন্ন রকমের ফল সবজি নিলাম। তো এখানে বেশ নতুন রকমের, তার সাথে কারি পপ নিয়েছি। এবার ফিরবো বাড়ির উদ্দেশ্যে। আর দেখুন কি সুন্দর লাগছে ওয়েদারটা আজকে, কিন্তু অনেকটা বেশি সুন্দর। আকাশটা দেখুন পুরো নীল হয়ে আছে, অনেকটা বেশি ভালো লাগছে আকাশটা। তো আর এই চলার পথে এখানে দেখুন একটা মিউজিয়াম আছে তাইপিংয়ের, অসাধারণ সুন্দর এই মিউজিয়ামটা। এই রাস্তাটা দিয়ে যখনই পেরোই অনেকটা বেশি ভালো লাগে। তো আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখুন এই চেরিগুলো আমি নিয়েছিলাম, কি সুন্দর লাগছে দেখুন, লাল লাল, কিন্তু দেখে যতটা ফ্রেশ মনে হয়েছিল অতটা কিন্তু ফ্রেশ না। তো আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে দেবো, কেন এইসব ফল হচ্ছে বেশিক্ষণ একটু জলের মধ্যে ভিজিয়ে রাখাটাই ভালো হবে। তো আমি এবার রান্না করে নেব দুপুরের জন্য। আজকে করব মাছের ঝাল, পোস্ত বাটা সর্ষে দিয়ে মাছের ঝাল করব। আমি এখানে পমফ্রেট মাছ দুটো ভেজে নিয়েছি, তার সাথে এখানে নিয়েছি সর্ষে পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর মাছের তেল, যেটা মাছ ভেজে রেখেছিলাম ওই তেলটার মধ্যেই এখানে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা একটু হয়ে যাওয়ার পরেই এখানে মাছের যে জন্য বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, ওই পেস্টটা আমি একটু জল দিয়ে নিয়েছিলাম, তো ওই জলটা আমি দিয়ে নিলাম। নিচেরটা দেবো না, কেন একটু নিচেরটা না খোসা খোসা থাকে, ওইটা ফেলে দিলে ভালো হয়। তো আমি এটা দিয়ে দিয়েছি, এটা ফুটতে দেবো। তার সাথে দেবো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এটা আমি ফুটতে দেবো। তার সাথে আমি দেবো কিন্তু একটু টমেটো, একটু টমেটোর সাথে দিলে বেশ ভালো লাগে, টক ঝাল মিষ্টি। আর সাথে দেবো সামান্য একটু পরিমাণ মতন চিনি, কেন তাহলে সব কিছু ব্যালেন্সটা বেশ ভালো লাগবে, তার সাথে জন্য একটু চিনি দেবো। তো এটা আমি ভালো করে ফুটতে দেবো। ভালো করে যখন দেখবো ফোটা হয়ে গেছে, তো মাছগুলো আমি এর উপরে দিয়ে দেবো। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো আমি উপরে দিয়ে দেব। যখন দেখব ফুটছে টকবক করে, তখন কিন্তু কাঁচা লঙ্কা আমি এখানে ফেলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর কতটা লোভনীয় হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এরকম করে যদি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করা যায় অনেকটা বেশি ভালো লাগে, আর কিচ্ছু লাগে না। তার সাথে যদি একটু গরম গরম আলু সিদ্ধ মাখা হয় পেঁয়াজ ভেজে, অনেকটা বেশি ভালো লাগে। আর আমি করব তার সাথে বেগুনি। বেগুনি করার জন্য আমি এখানে কেটে নিয়েছি বেগুন লম্বা লম্বা করে, আর বেগুনটা কিন্তু বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল। এখানে নিয়েছি বেসন আর নিয়েছি নুন আর একটু কালো জিরে। কালো জিরেটা খুব ভালো লাগে আমার এই রান্নার মধ্যে দিলে। তো কালো জিরেটা যতক্ষণ মুখে পড়ে বেশ সুন্দর লাগে। আর এর অনেকজনা আছে আমি দেখেছি পোস্ত দেয়, পোস্তটা দিলেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে।
তো এইগুলো দিয়ে আমি আজকে ব্যাটার করে ভালো করে বেগুনিগুলো মাখিয়ে দিয়ে দিয়েছিলাম গরম তেলের মধ্যে, আর লাল লাল করে ভাজা হয়ে গিয়ে তুলে নিয়েছি। এই যে হয়ে গেছে বেগুনি রেডি। কেমন লাগলো আপনাদের মাছের ঝালটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে ওইটাও জানাবেন। তো আমরা দুপুরবেলা চলে এসেছিলাম একটু স্ন্যাক্স নিতে। এখানে দেখুন অনেক রকমের স্ন্যাক্স আছে। এইটা কিন্তু নাইট মার্কেটের জন্য, এটা বিকাল থেকেই এই মার্কেটটা বসে। এখানে বিভিন্ন রকমের আপনি খাবার পেয়ে যাবেন। তো আমরা নিয়েছিলাম চিকেন সাটে, এখানে দেখুন চিকেন সাটে নিয়েছিলাম, তার সাথে এখানে স্যান্ডউইচ, পিৎজা, এখানে কিন্তু অনেক রকমের খাবার আর বিভিন্ন রকমের চাইনিজ যত আইটেম আছে এখানে কিন্তু পেয়ে যাবেন। বিকালবেলাটা এই টাইমটা এখানে এরকম বসে, আর বাইরে বসে প্রত্যেকটা মানুষ খায়, অনেকটা বেশি ভালো লাগে। বিকাল থেকেই স্টার্ট হয়ে যায়। তো আমরা চলে এসেছি বাড়ির। এবার এই টাইমটা এখন হয়ে গেছে 7টা। এখনও কিন্তু পরিমাণে রোদ দেখুন কত সুন্দর ঝলমল করছে চারিদিকে রোদে। তো এই ছিল আমাদের বিকালের খাবার। তো এই ছিল আজকের আমার ভিডিওটি। আর এই সাথের সঙ্গে এই বাদামের চাটনিটা আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দেয় পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কার সাথে চাটনিটাও অনেকটা বেশি ভালো লাগে। তো এই ছিল খাবার দাবার আজকের বিকালে। তো কেমন লাগলো আমার ভিডিওটি আপনাদের কাছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটির কোন পার্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Okay, bye.